এক, এ ক, এক। দুই, দয়রস্যু রস্যই, দুই। তিন, তয়রস্যি দন্তান্ন, তিন। চার, চয় আকার বসনার, চার। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ, পাঁচ। ছয়, ছ উনত্রিশতীয়, ছয়। সাত, দন্তাশয় আকার ত, সাত। আট, সরেয়া ট, আট। নয়, দন্তান্ন উনত্রিশতীয়, নয়। 10, দ তালেবস্য, 10। 11, এ গয়াকারে গা বৈষ্ণব রয় ওকারে রো, 11। 12, বয়াকার বৈষ্ণব রয় ওকার, 12। 13, তয়কার বৈষ্ণব রয় ওকার, 13। 14, চয় ওকার দয় দ, 14। 15, প দন্ত নয় একারে নে বৈষ্ণব রয় ওকারে রো, 15। 16, মধুনশয় ওকার লয় ওকারে লো, 16। 17, দন্ত স তয়কারে তে বৈষ্ণব রয় ওকারে রো, 17। 18, সরেয়া ঠয় একারে ঠে বৈষ্ণব রয় ওকারে রো, 18। 19, রস্য দন্ত নয় রশ্মি তালিবস্য, 19। 20, কয় রস্যু ডাবিনা রয় রশ্মি, 20।